আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি। দীঘল রজনী তার তরে জাগি, ঘুম যে হয়েছে মোর। আমারে ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমারে কূল ভাঙিয়াছে যে বা, আমি তার কূল বাঁধি। যে গেছে বুকেতে আঘাত হানিয়া, তার লাগি আমি কাঁদি। সে মোরে দিয়েছে বিষে ভরা বাণ, আমি দেই তারে বুক ভরা গান। কাঁটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর। মোর বুকে যে বা কবর বেঁধেছে, আমি তার বুক ভরি। রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, আমি লই সখী তারি মুখখানি। কত ঠাঁই হতে কত কি যে আনি, সাজাই নিরন্তর। আপন করিয়া কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পর।